একবার এক খ্রিস্টান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসছে, মানে খ্রিস্টান পাদ্রী।
একবার এক খ্রিস্টান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে আসছে, মানে খ্রিস্টান পাদ্রী।
শেষে চারটা প্রশ্ন করেছে, হযরত ওমর, আপনি যদি চারটা প্রশ্নের জবাব দিতে পারেন আমি আপনার ধর্মকে কবুল করব, আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে আপনি কি করবেন?
শেষে করেছে, হযরত ওমর, আপনি যদি চারটা প্রশ্নের জবাব দিতে পারেন আমি আপনার ধর্মকে কবুল করব, আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে আপনি কি করবেন?
হযরত ওমর বলেন, আমি প্রয়োজনে আমার ধর্ম ছেড়ে দেব।
হযরত ওমর বলেন, আমি প্রয়োজনে আমার ধর্ম ছেড়ে দেব।
তুমি কি মনে করেছ?
কি মনে করেছ?
রসুলের হাতে হাত রেখে বায়াত নিয়েছি, রসুলের সঙ্গে জিহাদ শরীক হয়েছি, রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েছি।
রাসূলের হাতে হাত রেখে বায়াত, রাসূলের সঙ্গে জিহাদ শরীক, রাসূলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েছি, সেই রাসূল আমাকে দিন শিক্ষা দিয়েছে।
সেই রসুল আমাকে দিন শিক্ষা দিয়েছেন। এই পৃথিবীতে এমন কোন প্রশ্ন নাই যে এই প্রশ্নের জবাব কোরআন দিতে পারে না।
এই পৃথিবীতে এমন কোন প্রশ্ন নাই যে এই প্রশ্নের জবাব
আল্লাহু আকবার। আজকে আপনি বিজ্ঞানের কাছে প্রশ্ন করেন, আপনি বিজ্ঞান কি জবাব দিবে?
আজকে আপনি বিজ্ঞানের কাছে প্রশ্ন করেন, আপনি বিজ্ঞান কি জবাব দিবে?
সমস্ত বিজ্ঞান যেখানে ফেল হয়ে যাবে ওখান থেকে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান শুরু হবে।
সমস্ত বিজ্ঞান যেখানে ফেল হয়ে যাবে ওখান থেকে ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান শুরু হবে।
কোন সুবহান। আমার ভাইরা, এক পর্যায়ে হযরত ওমর বললেন, কি প্রশ্ন তুমি বলো?
হযরত ওমর বললেন, কি প্রশ্ন তুমি বলো?
সে এক নম্বর প্রশ্ন করতেছে, আমি চারটা প্রশ্ন করব।
সে এক নম্বর প্রশ্ন করতেছে, আমি চারটা প্রশ্ন করব।
এক নম্বর প্রশ্ন হলো, একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময়ে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন।
এক নম্বর প্রশ্ন হলো, একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময় দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন।
একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময়ে একই বৎসরে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুও তাদের একই দিনে একই সময়ে একই বৎসরে হয়েছে।
একই মায়ের দুই সন্তান একই দিনে একই সময় একই বৎসরে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুও তাদের একই দিনে একই সময় একই বৎসরে হয়েছে।
কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারলাম তাদের জীবনের হায়াতের ব্যবধান ছিল 100 বৎসর।
কিন্তু ইতিহাস থেকে আমরা জানতে পারলাম তাদের জীবনের হায়াতের ব্যবধান ছিল 100 বছর।
প্রশ্নটা বুঝেন নাই? একই দিনে জন্ম নিয়েছে, একই সময় জন্ম নিয়েছে, একই বৎসর জন্ম নিয়েছে, আবার একই বৎসর মরেছে, একই দিনে মরেছে, একই সময় মরেছে।
একই দিনে জন্ম নিয়েছে, একই সময় জন্ম নিয়েছে, একই বছর জন্ম নিয়েছে, আবার একই বছর মরেছে, একই দিনে মরেছে, একই সময় মরেছে।
কিন্তু ইতিহাস বলছে তাদের দুই ভাইয়ের মধ্যে হায়াতের জীবনের ব্যবধান ছিল 100 বছর।
কিন্তু ইতিহাস বলছে তাদের দুই ভাইয়ের মধ্যে হায়াতের জীবনের ব্যবধান ছিল 100 বছর।
কি একটা উল্টাপাল্টা প্রশ্ন হলো না?
কি এটা উল্টা?
হযরত ওমর বলছে, আপনি প্রশ্নের জবাব দিবেন।
হযরত ওমর আপনি প্রশ্নের জবাব দিবেন।
দুই নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীতে কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল?
দুই নম্বর প্রশ্ন হলো, এই পৃথিবীতে কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল?
এই পৃথিবীর কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল কিয়ামত পর্যন্ত আর পড়বে না?
এই পৃথিবীর কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল কিয়ামত পর্যন্ত আর পড়বে না?
কথা বুঝেন নাই? এই দুইটা প্রশ্ন আপনি আমাকে জবাব দেন।
এই দুইটা প্রশ্ন আপনি আমাকে জবাব দেন।
তিন নম্বর প্রশ্ন হলো, সে কয়েদিকে
তিন নম্বর প্রশ্ন হলো, সে কয়েদিকে
যার কয়েদখানায় শ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নাই, শ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই, এমন একটা কয়েদখানা যে কয়েদখানার ভিতরে শ্বাস নেওয়ার কোনো, কথা বলেন না কেন, অনুমতি নাই।
যার কয়েদখানায় শ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নাই, শ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই, এমন একটা কয়েদখানা যে কয়েদখানার ভিতরে শ্বাস নেওয়ার অনুমতি নাই।
এই কয়েদখানায় বাহির থেকে কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই, কিন্তু এরপরে কয়েদখানার মানুষ জীবিত।
এই কয়েদখানায় বাহির থেকে খাবারের কোনো ব্যবস্থা নাই, কিন্তু এরপরে কয়েদখানার মানুষ জীবিত।
এটা কোন কয়েদখানা?
এটা কোন কয়েদখানা?
চার নম্বর প্রশ্ন হলো,
4 নম্বর প্রশ্ন হলো,
এটা কোন কবর
কোন কবর
যেই কবরের বাসিন্দা নিজে জীবিত, কবরটাও জীবিত, মাঝে মধ্যে এই কবর তার কবরের বাসিন্দাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়।
যেই কবরের বাসিন্দা নিজে জীবিত, কবরটাও জীবিত, মাঝে মধ্যে এই কবর তার কবরের বাসিন্দাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়।
আবার এই কবরের বাসিন্দা এই কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে ছিলেন, তিনি কে এবং এই কবরটা কোনটা?
আবার এই কবরের বাসিন্দা এই কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘকাল তিনি কে এবং এই কবরটা
কি কঠিন প্রশ্ন করে ফেলছে।
কি কঠিন প্রশ্ন।
কয়টা প্রশ্ন করেছে? আপনি প্রশ্নের জবাব দিন।
আপনি প্রশ্নের জবাব দিন।
আমরা হলে বলতাম, ভাই আমার একটু কাজ আছে, আমি অফিস থেকে আসি, আপনাকে পরে জবাব দিচ্ছি।
আমরা হলে বলতাম, ভাই আমার একটা কাজ আছে, আমি অফিস থেকে আসি, আপনাকে পরে জবাব দিচ্ছি।
আর পরে টেলিফোন বন্ধ করে বলতাম, এটা ব্যাক কল আর প্রশ্ন পাইলে না, এটা আমারে করলে কেমনে?
আর পরে টেলিফোন বন্ধ করে বলার প্রশ্ন পাই এটা আমার করলে কেন?
হায় রে ইসলাম।
হায় রে ইসলাম।
আমার মুসলমান ভাইরা, হযরত ওমর বলেন, আমি প্রশ্নের জবাব দেওয়ার দরকার নেই, আমার এক ভাতিজা আছে পিচ্চি, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার ভাতিজাই জবাব দিবে কোন সুবহানাল্লাহ। তিনি বলেন, কি মিয়া, চার প্রশ্ন করছে, এই চার প্রশ্ন আমি দেওয়ার দরকার নাই, আমার ভাতিজাই যথেষ্ট।
তিনি বলেন, কি মিয়া, চার প্রশ্ন করছে, চার প্রশ্ন আমি দেওয়ার দরকার নেই, আমার বাকি
খ্রিস্টান সেই পাদ্রীকে বুঝলাম না, এমন প্রশ্ন করলাম জিন্দিগিতে উত্তরটা তো আমিও মিলাইতে পারতেছি না।
খ্রিস্টান সেই পাদ্রীকে বুঝলাম, এমন প্রশ্ন করলাম উত্তরটা তো আমি
হ্যাঁ কয় হ্যাঁ না দিয়ে তার বাতিজা দিয়ে দিবে।
হ্যাঁ না দিয়ে তার বাতিজা দিয়ে দিবে।
হযরত ওমর বলেন, আমার একটা পিচ্চি বাতিজা আছে, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস।
হযরত ওমর বলেন, আমার পিচ্চি ভাতিজা আছে, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস কোন? আব্দুল্লাহ ইবনে আব্বাস কোথায় আছো, আসো।
আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কোথায় আছো, আসো।
এই চারটা প্রশ্নের জবাব লেখা তারে দিয়ে দাও।
এই চারটা প্রশ্নের জবাব লিখে তারে দিয়ে দাও।
আব্দুল্লাহ ইবনে আব্বাস মুস্কি হেসে বলেন, এই মিয়া আর প্রশ্ন পাইলে না, এগুলো তো এক মিনিটের ব্যাপার।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আর প্রশ্ন করলেন না,
নাস্তিক খ্রিস্টানকে বুঝলাম না কার পাল্লায় পড়লাম, এ দেখে ওমরের সাইতে আরো ডাট,
নাস্তিক খ্রিস্টানকে বুঝলাম না কার পাল্লায় পড়লাম, ওমরের চাইতে আরো
কার প্রশ্ন পাইলে না।
প্রশ্ন পাইলে না।
আমার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস জবাব দিতে লাগলেন, শোনো,
লাগলেন শোনা,
এই দুনিয়ার জমিনে দুইজন ভাই ছিলেন, একজনের নাম ছিল উজায়ের, আর একজনের নাম ছিল উজায়েজ।
দুইজন ভাই ছিলেন, উজায়ের।
এই দুই ভাই দুনিয়ার জমিনে একসাথে জন্ম নিয়েছেন, একই দিনে জন্ম নিয়েছেন, একই সময়ে জন্ম নিয়েছেন, একই বছরে জন্ম নিয়েছেন।
দুনিয়ার জমিনে একসাথে জন্ম নিয়েছে, একই দিনে জন্ম নিয়েছে, একই সময়ে জন্ম নিয়েছে, একই বছরে জন্ম নিয়েছে।
দুই ভাই ইন্তেকালও করেছেন একদিনে, একই সময়ে।
দুই ভাই ইন্তেকালও করেছে একই সময়ে, কিন্তু তাদের একজন ভাই উজায়ের, তিনি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ মৌতটা কেমন, মৃত্যুর পরে তুমি কেমনে জীবিত করো তা তো আমি বুঝি না, আপনি আমাকে বুঝাইয়া দেন।
কিন্তু তাদের একজন ভাই উজায়েজ, তিনি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ মৌতটা কেমন, মৃত্যুর পরে তুমি কেমনে জীবিত করো তা তো আমি বুঝি না, আপনি আমাকে বুঝাইয়া দেন। এই জন্য দুনো ভাই একসাথে ইন্তেকাল করার পরে, একই দিন ইন্তেকাল করার পরে আল্লাহর কাছে একটা বিষয় একজন ভাই চেয়েছিল, এই জন্য আল্লাহ 100 বছর কবরে রাখার পরে তাকে আবার জিন্দা করেছিলেন।
এই জন্য একসাথে ইন্তেকাল করার পরে, একদিন ইন্তেকাল করার পরে আল্লাহর কাছে একটা বিষয় একজন ভাই চেয়েছিল, এই জন্য আল্লাহ 100 বছর কবরে রাখার পরে তাকে আবার
কোন সুবহানাল্লাহ। নাস্তিক খ্রিস্টান, এই জন্য উজায়েজ আর উজায়ের এই দুই ভাই একই দিন ইন্তেকাল করার পর 100 বছর পরে এক ভাই আবার জীবিত হয়ে গিয়েছিলেন।
খ্রিস্টান এই এই দুই ভাই একই দিন ইন্তেকাল করার পর 100 বছর পরে এক ভাই আবার জীবিত হয়ে গিয়েছিলেন।
এই জন্য একই দিনে জন্ম, একই দিনে মৃত্যু হওয়ার পরেও 100 বছর পরে যে জিন্দা হয়েছিলেন, এই জন্য তাদের বয়সের ব্যবধান হয়ে গেছে 100 বছর।
এই জন্য একই দিনে জন্ম, একই দিনে মৃত্যু হওয়ার পরেও 100 বছর পরে জিন্দা হয়েছিলেন। এই জন্য তাদের বয়সের ব্যবধান
কোন সুবহানাল্লাহ।
এই বেচারা কই বুঝলাম না, এটা একটা জানলো কেমনে?
এই বেচারা তো বুঝলো না, এটা একটা জানলো কেমন?
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যুবক তুমি কি জানো? তুমি তো আমাকে 100 বছর আগের ইতিহাসের কথা বলেছো, আর আমাদের কোরআন হাজার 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 বছর আগের ইতিহাস আমাদেরকে জানাইয়া দিয়েছে। কোন সুবহানাল্লাহ। তোমরা তো কোরআন পড়োই না, বুঝবে কি? আমার বাইরে 2 নম্বর প্রশ্ন ছিল, এইটা কোন জায়গা যেই জায়গায় পৃথিবীতে একবার সূর্যের আলো পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যুবক নাস্তিক খ্রিস্টান তুমি শোনো, এই প্রশ্ন হযরত ওমরকে করেছো, তুমি শোনো, এই জায়গা হলো হযরতে মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরাউন বাহিনী, মনে আছেনি? যখন দৌড় দিয়েছিল মুসা আলাইহিস সালাম সামনে, ফেরাউনের বাহিনী পিছনে। এমন সময় বাহারে কুলজুম বা লোহিত সাগর পাড়ি দিয়ে হযরতে মুসা ওই পারে গিয়েছিলেন। যাওয়ার সময় বাহারে কুলজুম বা লোহিত সাগরে যে রাস্তা হয়েছিল, ওই রাস্তার মধ্যে পৃথিবীতে একবার মাত্র সূর্যের আলো পড়েছে, এরপরে রাস্তাও নাই, পৃথিবীতে আর সূর্যের আলো ওই জায়গায় কিয়ামত পর্যন্ত পড়বে না। আল্লাহু আকবার। নাস্তিক আব্দুল্লাহ ইবনে উমরের মুখে তাকায় কই, পিচ্চি কয় কি, কি বলে? দুইটা প্রশ্নের জবাব পেয়ে গেলাম। 3 নম্বর প্রশ্ন ছিল, এটা কোন কয়েদখানা যে কয়েদখানার ভিতরে শ্বাস ফেলার ব্যবস্থা নাই? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ও শয়তান, তুই তো নিজেই ওই কয়েদখানার ভিতরে ছিলে, ওই কয়েদখানা হলো মায়ের পেটের ভিতর। কোন সুবহানাল্লাহ। মায়ের পেটের ভিতর এমন একটা কয়েদখানা, শ্বাস ফেলার কোনো ব্যবস্থা নাই, কিন্তু আমার আল্লাহ তোকে 10 মাস 10 দিন শ্বাস ফেলা ছাড়াও জিন্দা রেখেছিলেন। কোন সুবহানাল্লাহ। অনাস্তিক যে আল্লাহ শ্বাস ফেলা ছাড়া, খাবারের ব্যবস্থা ছাড়া, হাঁটা চলা ছাড়া তোকে ওই কয়েদখানার ভিতরে জিন্দা রেখেছেন, এখনো কি আমাকে প্রশ্ন করবে না ওই আল্লাহর উপরে ঈমান আনবে? কোন সুবহানাল্লাহ। ও কাঁপতেছে, কি প্রশ্ন উত্তর দিচ্ছে, আমি তো চিন্তা করছি ধারে কাছেও পারবে না। 4 নাম্বার প্রশ্ন ছিল, মনে আছে? এইটা কোন কবর যেই কবরের বাসিন্দা জীবিত, কবরটাও জীবিত, আর কবরের বাসিন্দাকে কবর নিয়ে ঘোরাঘুরি করে, কবর থেকে ওই বাসিন্দা বের হয়ে দুনিয়ায় এসে দীর্ঘদিন পর্যন্ত জীবন লাভ করেছেন এই কবরের বাসিন্দাকে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস জবাব দিলেন, পাগল বেওকুফ, তুই জানিস না কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কোরআন আমাকে জানিয়ে দিয়েছে এই কবর হলো, আর এই কবরের বাসিন্দার নাম হলো হযরতে ইউনুস, আর এই কবরের নাম হলো ইউনুস যেই মাঠের পেটে মাছের পেটে ছিলেন সেই মাছের পেট। কোন সুবহানাল্লাহ।
হযরত ইউনুস মাছের পেটে ছিলেন। এই মাছ ইউনুসকে নিয়ে ঘুরাতো, বিভিন্ন জায়গায় যেত, কিন্তু হযরত ইউনুসের কষ্ট হয় নাই। কিছুদিন পরে ওই মাছের পেটের ভিতর থেকে হযরত ইউনুস পৃথিবীতে আসলেন এবং দীর্ঘদিন পৃথিবীতে বেঁচে থাকার পরে ইন্তেকাল করেছেন। কন সুবহানাল্লাহ। নাস্তিক খ্রিস্টান প্রশ্নের জবাব শুনে বলে, ভাই, আমার দরকার নাই উত্তর শোনার, আমি এখন যাই, আর দরকার নাই। বলে, আর কোনো প্রশ্ন নাই? বলে, আর জিন্দেগি তো দরকার নাই। এর জন্য আমরা যদি কোরআন স্টাডি
वो तन्हा कौन है? बादशाह वो कौन है? मेहरबान।